সুলাসি মুজাররদ থেকে ইসমে তাফজিল দুই কাঠামোতে তৈরি হয়। মুজাক্কারের জন্য এক কাঠামো, মুয়ান্নাসের জন্য আর এক কাঠামো। এটা মাসদার থেকেও তৈরি হয় এবং ফেলে মুজারা থেকেও তৈরি হয়। আমরা মাসদার থেকে খেয়াল করি, এই তিনটাই হলো মাসদার, আল ফেলু, আর নাসরু, আর জরবু। এটার মূল অক্ষর আমি এখানে লিখে নিচ্ছি। আমরা প্রথমে মোজাক্কার বানাবো। শুরুতে জবর যদি একটু আলিফ নিয়ে আসতে হবে, এরপরে ফা কালেমা সাকিন করতে হবে, আইন কালেমায় জবর দিতে হবে, লাম কালেমায় জম্মা দিতে হবে। এটা আবার জবর দ্বারাও ব্যবহার হয়, তবে এটা কখনো জের হয় না, হয় এক পেশ হবে, না হয় এক জবর হবে। আফআলু, আনসারু, আজরু, এটা হলো মুজাক্কারের নিয়ম। আর মুয়ান্নাসের নিয়ম হলো, আমি আবার মূল অক্ষরগুলো লিখে নিচ্ছি। প্রথম বর্ণে পেশ, দ্বিতীয় বর্ণে সাকিন, তৃতীয় বর্ণে জবর এবং তারপরে আলিফে মাকসুরা। এইভাবে। তৃতীয় বর্ণে জবর এবং আলিফে মাকসুরা বৃদ্ধি করতে হবে। ফুলা, নুসরা, জুরবা, এটা হলো মুজাক্কারের জন্য, এটা হলো মুয়ান্নাসের জন্য, এটা হলো ওয়াহিদ মুজাক্কারের সিগা, এটা হলো ওয়াহিদ মুয়ান্নাসের সিগা। এটা হলো মাসদার থেকে বানানোর নিয়ম। আর মুজারা থেকে বানানোর নিয়ম হলো মুজাক্কার এবং মুয়ান্নাসের ভিন্ন ভিন্ন নিয়ম। মুজাক্কারের নিয়ম হলো আলামত মুজারাকে ফেলা দেওয়ার পর শুরুতে একটি জবরযুক্ত আলিফ নিয়ে আসতে হবে। ফা কালামা সাকিন, সাকিনই থাকবে। আইন কালামা জবর দিতে হবে যদি জবর না থাকে। এখানে জবর আছে জবরই থাকবে, এখানে পেশ আছে জবর হবে, এখানে জের আছে জবর হবে। এবং লাম কালেমায় জম্মা দিলেই ইসমে তাফজিল মুজাক্কার গঠিত হবে। তবে এখানে শুধু জম্মাই ব্যবহার হবে না, জবরও ব্যবহার হবে, তবে জের কখনো হবে না। এটা হলো মুজাক্কারের জন্য। আর মুয়ান্নাসের ক্ষেত্রে আলামত মুজারেকে বিলুপ্ত করার পরে ফা কালেমা জম্মা দিতে হবে।
আইন কালেমায় সাকিন। হলো ফু, নুস, জুর। লাম কালেমায় জবর এবং আলিফে মাকসুরা বৃদ্ধি করতে হবে। হয়ে গেল ফুলা, নুসরা, জুরবা। এটা হলো মুয়ান্নাসের জন্য। তাহলে মুজাক্কারের কাঠামো হলো আফ আলু, আর মুয়ান্নাসের কাঠামো হলো ফু লা। এরপরে তাসনিয়া জমার জন্য ধারাবাহিকভাবে যে নিয়ম সেভাবে আমাদের গরদান করতে হবে। বাহাস ইসমে তাফজিল মুজাক্কার আফআলু, আফআলানে, আফআলাইনে, আফআলুনা, আফআলিনা, আফাইলু। আফআলু ওয়াহিদ মুজাক্কার, আফআলানে তাসনিয়া মুজাক্কার রফা অবস্থা ব্যবহার হয়। আফআলাইনে তাসনিয়া মুজাক্কার নসব ও জর অবস্থা ব্যবহার হয়। আফআলুনা জামু মুজাক্কার সালেম রফা অবস্থা ব্যবহার হয়। আফআলিনা জামু মুজাক্কার সালেম নসব ও জর অবস্থা ব্যবহার হয়। আফাইলু জামু মুজাক্কার মুকাসসার। মুয়ান্নাস ফুলা, ফুলায়ানে, ফুলায়াইনে, ফুআলুন, ফুলায়াত। ফুলা ওয়াহিদ মুয়ান্নাস, ফুলায়ানে তাসনিয়া মুয়ান্নাস রফা অবস্থায় ব্যবহার হয়। ফুলায়াইনে তাসনিয়া মুয়ান্নাস নসব ও জর অবস্থায় ব্যবহার হয়। ফুআলুন জামু মুয়ান্নাস মুকাসসার, ফুলায়াতুন জামু মুয়ান্নাস সালেম। ইসমে তাফজিলের অর্থ করার নিয়ম হলো শুরুতে অধিক, শেষে পুরুষের জন্য কারি আর মহিলাদের জন্য কারিনী বৃদ্ধি করা, অথবা কারি ও কারিনী বৃদ্ধি না করে এমন শব্দ ব্যবহার করা যা কর্তা বা কর্তৃ বোঝায়। যেমন আং সরু, অধিক সাহায্যকারী একজন পুরুষ, নুস র, অধিক সাহায্যকারিণী একজন মহিলা। এখানে আমরা শুরুতে অধিক এবং শেষে পুরুষের জন্য কারি আর মহিলাদের জন্য কারিণী বৃদ্ধি করলাম। যদি আমরা আরেকটি শব্দ খেয়াল করি, আন সারু, তাহলে অর্থ হবে অধিক প্রকাশক একজন পুরুষ, নুস র, অধিক প্রকাশিকা একজন মহিলা। এখানে আমাদের কারি বা কারিণীর প্রয়োজন নেই। তাহলে অর্থ করার নিয়মটা কি দাঁড়ালো? শুরুতে অধিক, শেষে পুরুষের জন্য কারি আর মহিলাদের জন্য কারিণী বৃদ্ধি করা, বা কারি ও কারিণী বৃদ্ধি না করে এমন শব্দ ব্যবহার করা যার দ্বারা কর্তা বা কর্তৃ বোঝায়। আমরা একটু গদ্যানটির অর্থ জেনে নিই। আফ আলু অধিককারী একজন পুরুষ, আফ আলানে অধিককারী দুইজন পুরুষ, আফ আলাইনে অধিককারী দুইজন পুরুষ, আফ আলুনা অধিককারী সকল পুরুষ, আফ আলিনা অধিককারী সকল পুরুষ, আফাইলু অধিককারী সকল পুরুষ।
ফুলা অধিক কারিণী একজন মহিলা, ফুলায়ানে অধিক কারিণী দুইজন মহিলা, ফুলায়াইনে অধিক কারিণী দুইজন মহিলা, ফুয়ালুন অধিক কারিণী সকল মহিলা, ফুলায়াতুন অধিক কারিণী সকল মহিলা। আল্লাহ তাআলা আমাদের জন্য সহজ করুন।